গুড মর্নিং আমার বন্ধুরা, হরে কৃষ্ণ। সকাল সকাল মুখে ব্রাশটা দিতে না দিতে দেখো রাম ভক্ত হনুমানের দেখা। দুটো বিস্কুট নিয়ে যাচ্ছি, দেখি নেয় নাকি।
হুম।
হুম, নিল তো।
ও মা গো।
বিস্কুটটা হাতে নিয়ে আবার আমাকে দেখালো দাঁতগুলো। দুটো বিস্কুট খেয়ে কি পেট ভরে? এখন ওই গাছের পাতাগুলো টেনে টেনে খাচ্ছে। ঘর থেকে একটা শসা বের করে তারপরে নিয়ে গেলাম।
আমি দূরে থাকি। বাড়ি নিয়ে যাবে ও সখীর জন্য। ও মা গো।
খাচ্ছে আবার।
হুম। আর কি করলো? এত কাছে ফেলে। হুম, এবার যাবো কিভাবে?
তুই যা
একটু ছেড়ে দিয়ে
যা যা।
পা পিছলাচ্ছে।